প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে। যাদের এই ধরনের বাইক লাগবে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আসলে এই ধরনের বাইক কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। পরবর্তীতে যখন আমার কাছে চাবেন এই ধরনের বাইক, আমি কিন্তু দিতে পারবো না। অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মামুন মোটরসের সরাসরি এসে আপনারা বাইকটি দেখে শুনে নিতে পারবেন। বাইকটি ঢাকা মেট্রো নম্বর, ঢাকা মিরপুর BRTA number, digital plate, smart card all okay রয়েছে। বাইকটি 4 বছরের কাগজ কমপ্লিট, মডেল 2021-এর, রেজিস্ট্রেশন 2022-এর, সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আর বাইকটি কিন্তু সেলফ ওকে, ইঞ্জিনটা একদম আনটাচ অবস্থায় রয়েছে, একদম নতুন গাড়ি। জেনুইন চলা আছে মাত্র অনলি 27,000 কিলোমিটার, 27,526 কিলোমিটার চলা। সেলফ স্টার্ট দেখুন, বাইক কিন্তু স্টার্ট হয়ে গেলে এক সেলফেই। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে হলুদ পাখির ভিডিও নিয়ে। রয়্যাল এনফিল্ড বাইকের হুবহু কপি ভেক্টর আর একটি bike, Dhaka metro number, digital plate, smart card okay, নাম পরিবর্তন করতে পারবেন। বাইকটি একদম ফার্স্ট পার্টি থেকে নেওয়া, বাইকটি কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে। আর বাইকটি সরাসরি দেখতে হলে আসতে হবে আমাদের লোকেশন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মামুন মোটরস। আসলে বাইকটি সরাসরি আপনারা দেখে শুনে নিতে পারেন। বাইকটি প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যে কোনো মানুষ এই বাইকটি কিনতে পারবে। আসল বাজেটটা একবারে কম। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইক কি কন্ডিশন রয়েছে অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করতে। বেশি কথা না বলে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। বাইকটি যদি প্রথমে আপনাদের ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে এবং ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন এই টাইপের হবে। ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা হয়নি, ক্লাচ সাইডটাও একদম সুপার ইনটেক বাইক রয়েছে। এই সাইড থেকে এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। সামনে থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর লাগে সামনে থেকে ডিজাইনটা বাইকটার, অনেক সুন্দর, সেম রয়্যাল এনফিল্ডের কপি। গাইজ এই পাশ থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে। এই বাইকটি যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আসলে এই ধরনের বাইক ভিডিও ছাড়ার সাথে কিন্তু বিক্রি হয়ে যায়, পরবর্তী ফোন দিলে কিন্তু বাইক দিতে পারবো না। এটা কিন্তু ওয়ান পিস একটি বাইক এবং চাকার স্পোকের সিস্টেমগুলো দেখেন অনেক সুন্দর লাগে, দেখতেই পারছেন অনেক সুন্দর ডিজাইনের রিং স্পোক। এবং বাইকটি পিছন থেকে যদি আমি দেখাই এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। বাইকটির রেজিস্ট্রেশন নম্বর হলো ঢাকা মেট্রো হ 655429 হলো বাইকটির registration number. Digital plate, smart card all okay রয়েছে। নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবেন। একদম ফার্স্ট পার্টি থেকে বাইকটা কেনা হয়েছে। বাইকটা একদম জেনুইন চলা আছে 27,000 কিলোমিটার। অবশ্যই আপনাদের মিটারটা দেখিয়ে দেবো। দর্শক দেখুন সাইলেন্সার কন্ডিশন দেখেন, সাইলেন্সারে কিন্তু আমার মুখ দেখা যাচ্ছে।
এবং পিছনের রিং এর এবং টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। বাইকটি মিটারে আছে, মিটার কোয়ালিটি একটু লক্ষ্য করবেন। মিটার আছে 27,526 কিলোমিটার, একদম জেনুইন চলা। বাইকটি আমি স্টার দিয়ে আপনাদের স্টার সাউন্ড কোয়ালিটি শোনার চেষ্টা করি। বাইকটি স্টার হয়ে গেছে। তো দর্শক, বাইকটা আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। এখন চলে আসবো বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 60,000 টাকা চাওয়া দাম। অবশ্যই দামাদামির মাধ্যমে বাইকটি কিনতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।